সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেক্ষ আলহামদুলিল্লাহ হিরবিল আলমিনুয়ালামলা রসুল হিল করিম ওয়ালা আলহি সাহাবিহি আজমাইন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দাওয়া সংগঠন মিনার কর্তৃক আয়োজিত ঐতিহাসিক সিরাজ সেমিনারে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের প্রোগ্রামের সম্মানিত উপস্থিতি আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ আজকের প্রোগ্রামে এখানে যারা বসে আছেন সকলে আমার শিক্ষক আমার সামনে আমার পাশে আমার শিক্ষকদের সামনে বক্তব্য দেওয়ার মতো যোগ্যতা আমি এখনও অর্জন করতে পারিনি আমি আমার সবটুকু আবেগ দিয়ে সবটুকু ভালোবাসা দিয়ে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লামের প্রতি দরুদ পেশ করছি আমি দু একটি কথা বলেই আমি আমার কথা শেষ করতে চাই আল্লাহ রাবুল আলমিন পবিত্র কুরানুল কারীমের মধ্যে সুরা ছয় চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন আল্লাহ রাসুলকে সম্বোধন করেছেন সিরাজাম মনির প্রজ্বলিত আলোক শিখা এটি এমন একটি আলোক শিখা যে আলোক শিখা সেই আয়ামে জাহিলিয়াতকে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল আল্লাহ রাবুল আলমিন এটাকে কোনো আলো বলেননি এটা কোনো সাধারণ জ্যোতি নয় এটা এমন কোনো আলো নয় যে আলো দ্বারা মানুষ শুধু রাস্তা দেখবে বরং এমন প্রজ্বলিত শিখা যেই শিখাকে যদি নিভিয়ে দিতে কেউ চায় সেই শিখা বারবার দাও দাউ করে জ্বলে উঠবে সেই তৎকালীন সময়ে আরবে জায়ামে জাহেলিয়াত ছিল আরবে যে কুসংস্কার ছিল সব কিছু ভেদ করে সেখানে ইসলামকে সুপ্রতিষ্ঠিত করার জন্য দাও দাউ করে জ্বলে উঠেছেন আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম যে বাণী আল্লাহর পেশ করেছিলেন সেই বাণীগুলো আমরা যদি আজকে লক্ষ্য করি আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম তার কাছে যারা ইমান গ্রহণ করেছিলেন হজরত বিলাল রাজিরাতাল আনহু হজরত খাব্বাব খুবাইব রাজিরাতাল আহু তাদের জীবনী যদি আমরা দেখি আল্লাহ রসুলের সামনে যে কৃতদাসটি এসেছিলেন দাঁড়িয়েছেন যার কোনো সম্বল নেই যার ভালো জামা ছিল না যার পরনে ভালো কাপড় ছিল না তিনি যখন আল্লাহ রাসুলের সান্নিধ্যে আসলেন সেই মানুষটি হয়ে উঠেছিলেন একজন সোনার মানুষ হয়ে উঠেছিলেন সেই মানুষটি কেবলমাত্র তখন কৃতদাস থেকে আল্লাহ রাসুলের এই যে ইসলাম সেই ইসলাম গ্রহণ করার মাধ্যমে কেবল মদিনায় ছিলেন না ওই মানুষগুলো সিরিয়ার প্রেসিডেন্ট হয়েছিলেন ওই মানুষগুলো বস্ত্রার গভর্নর হয়েছিলেন ওই মানুষগুলো সারা পৃথিবীতে নেতৃত্ব দিয়েছিলেন মাত্র কিছুদিন ব্যবধানেই আল্লাহ রাসুল এমনভাবে প্রজ্বলিত হয়েছিলেন তার জাদুকরী যে বক্তব্য তার জাদুকরি কথা কোরআনের যে ভাষা পরিভাষা মানুষ কেমনভাবে বিমোহিত করেছিল পুরো জাতি পরিবর্তন হয়ে গিয়েছিল সম্মানিত উপস্থিতি আমরা লক্ষ্য করেছি আজকে যদি আমরা দেখি পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন পর্যন্ত ইসলাম এবং ইসলামী আন্দোলনের কাজ যেভাবে চলছে পৃথিবীতে যারা সুখ আর শান্তির কথা বলে বিভিন্ন তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মানুষের সামনে স্লোগান দিয়েছিল তারা কিন্তু কবরে যাওয়ার সাথে সাথে তাদের ই কবরে চলে গেছে আপনি যদি বলেন সমাজচন্দ্র মানুষকে বলেছিল সমাজতন্ত্রের মাধ্যমে তারা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেনি তারা বলেছিল কমিউনিজমের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করবে কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেনি আপনি যদি বলেন পুঁজিতন্ত্র সমাজতন্ত্র ধনতন্ত্রের মাধ্যমে যারা তাদের এই অর্থ ব্যবস্থাকে পরিবর্তন করেছে ছিল ন্যায়সঙ্গত অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে কিন্তু তারা তা করতে পারেনি বরংস তারা প্রতিষ্ঠিত করেছে এমন কিছু যা কিছু বর্জ্য আছে তৈরি করেছে তারা এমন কিছু জিনিস তৈরি করেছে যার মাধ্যমে সমাজে যারা ধনী ছিল আরো ধনী হয়েছে যারা গরিব ছিল তারা আরো বেশি পোলে হয়েছে। আমরা লক্ষ্য করেছি তাদের সবচেয়ে বড় উপহার দিয়েছে পৃথিবীকে দুই দুইটি বিশ্বযুদ্ধ তারা উপহার দিয়েছে ভাই ভাইয়ের বুকে গুলি চালিয়েছে একটি জাতি একটি জাতির বুকে গুলি চালিয়েছে সাম্প্রদায়িক দাঙ্গা বাদিয়ে একটি জাতিকে একটি জাতির মাধ্যমে নিশ্চিন্ন করা ষড়যন্ত্র করা হয়েছে এই ছিল এই তন্ত্রমন্ত্রের যে ফলাফল সেই ফলাফল ছিল সম্মানিত উপস্থিতি আমরা যদি লক্ষ্য করি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের জীবনে ঠিক যেমনিভাবে বিভিন্ন পরীক্ষা এসেছিলো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষার মধ্যে একটি ছিল শিয়াবি আবু তালী আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এবং তার সাহাবিদের যখন অবরুদ্ধ করে রাখা হয়েছিল অবরোধ করে রাখা হয়েছিল খাবারের সামান্য পানি নেই সন্তানকে বুকে নিয়ে মা কান্না করছে হাহাকার করছে কুরাইশবাসীর সামনে তার সন্তানকে তুলে ধরে বলছে আমার সন্তানের জন্য একটু পানি দরকার সামান্য পানির প্রয়োজন মেটাতে পারেনি মার সন্তান সেখানেই ইন্তেকাল করেছেন আমরা আজকে লক্ষ্য করছি সারা পৃথিবীতে মুসলিম উম মাকে যেভাবে নির্যাতন নিষ্পেষণ করা হচ্ছে এর মধ্যে আমরা দেখেছি ফিলিস্তিনকে এমনভাবে অবরুদ্ধ করা হয়েছে এই গাজাবাসীকে পৃথিবী থেকে নিশ্চিন্ন করা দেওয়ার জন্যই বরং সেই মন্ত্রতন্ত্র কাজ করে যাচ্ছে আমরা লক্ষ্য করেছি তারা একজন সন্তানকে কিভাবে হত্যা করার জন্য মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে মা তার সন্তানের জন্য পানি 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 করে চিৎকার করছে কিন্তু কোথাও গাজায় নেই বাবা তার সন্তানের জন্য এক মুঠো খাবারের জন্য ছুটে কিন্তু কোথাও এক খাবার খুঁজে পাওয়া যাচ্ছে না সম্মানিত উপস্থিতি এই পৃথিবী আমাদেরকে ইসলাম থেকে দূরে নিয়ে যে তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে এর মাধ্যমে বরং বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন জাতি বিভিন্ন ধর্মের মানুষের নির্যাতন এবং নিষ্পেষণের যে শিকার হয়েছে তাই আমরা লক্ষ্য করেছি কিন্তু আমরা গভীরভাবে বিশ্বাস করি মুসলমানদের প্রথম কাবা বাইতুল মুকারদাস কাজকে অবরুদ্ধ করে আজকে গাজাবাসীকে অবরুদ্ধ করে ইসলামকে নিশ্চিন্ন করে দেওয়ার যে ষড়যন্ত্র গ্রহণ করা হয়েছে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা আল্লাহ রসুল সাল্লা সাল্লামে দেখানো সেই পথ এবং মতের বুঝিনি নিজেরা যদি অটল থাকতে পারি তাহলে ফিলিস্তিন কাজকে যেভাবে অবরুদ্ধ করা হয়েছে এই অবরুদ্ধ পরিস্থিতিকে আমরা ভেঙে ফেলে আমরা মনে করি পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আবার নতুনভাবে তারেক বিন জিয়াদের জন্ম হবে আমরা বিশ্বাস করি পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আবার সেই স্পেন বিজয়ী বিভিন্ন বীর সেনানীর জন্ম হবে আমরা বিশ্বাস করি ফিলিস্তিন আবার সালাউদ্দিন এই অভিনয় জেগে উঠবে আমরা বিশ্বাস করি ন পৃথিবী গড়ার জন্য মুসলিম যুবক আবার জেগে ইনশাল্লাহ আমি শুধু উদাহরণটা অমন রাখতে চাই বাতিল শক্তি বাতিল শক্তি যেখানে দেখছে ইসলামকে শেষ করে দিবে কিন্তু আমরা আমাদের ইমানের জোরে আমরা মনে করি আমাদের নাকে যে ঘান আসে তা হচ্ছে ইসলাম বিজয়ের ঘান আবার বাইতুল মুকদ্দাস থেকে আল্লাহু আকবার জোরে উঠবে আবার মুসলমান যুবকরা গর্জিত হবে আবার পৃথিবীর মুখে ইসলাম মাথা দাঁড় করাবে এবং সারা পৃথিবীর নেতৃত্ব দিবে ন্যায় এবং ইনসাফ কায়েম করবে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি সবাইকে উদারতা আহ্বান রাখতে চাই আমরা যে যে ধর্মেরই হই আমরা ইসলামকে যদি পড়ি আমার মনে হয় ইসলামের যে সুমহান বাণী এই বাণী আমাকে বিমোহিত করতে বাধ্য আমরা যদি মুসলমান হই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো আল্লাহ রাসুলসাল্লাহ সাল্লাম যে জীবনযাপন করেছেন সেই জীবনযাপন যেন আমাদের জীবনে আমরা সুন্দরভাবে গ্রহণ করে আমরা নিজেরা জীবনযাপন করতে পারি আমরা যে কথাগুলো বলেছি আল্লাহ রব আল আমাকে এবং আমাদের সকলকে ব্যক্তিগত জীবনে বাস্তবায়ন করা তৌফিক দান করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ